আমাদের প্রাণের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে এবং জার্নালিস্ট কমিউনিটি বাংলাদেশ এর সহযোগিতায় আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়োজন এবং সময় উপযোগী আয়োজন, এই আয়োজনের সম্মানিত সভাপতি, রিপোর্টার্স ইউনিটির নির্বাচিত সভাপতি আবু সালেহ আকন আছেন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আমাদের এই মানুষ, ভাই, বন্ধু, যিনি সরকারের শীর্ষ পর্যায়ে থেকে অত্যন্ত যে জুলাই অভ্যুত্থানের যে চেতনাটাকে সমুন্নত রাখার জন্য অত্যন্ত উচ্চ কণ্ঠ এবং বলিষ্ঠ ভূমিকা রেখে চলেছেন আমাদের প্রিয় হাফিজ ভাই, বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি বাদশাহ সাখাওয়াত হোসেন বাদশাহ, রফিকুল ইসলাম আজাদ এবং সঞ্চালক সাধারণ সম্পাদক হাসান সোহেল এবং অন্যান্য সাংবাদিক বন্ধুগণ। আসলে আপনার দীর্ঘক্ষণ বক্তব্য শুনতে শুনতে আমার ধারণা যে কিছুটা বোর হয়ে গেছে, এই জন্য এটা নিয়ে দীর্ঘ আলোচনার অবকাশ আছে, অনেকগুলো প্রস্তাব বা বিশ্লেষণের জায়গা আছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই মোহাম্মদ মিয়া হোসেনকে। এ ধরনের একটি কাগজ তৈরি করার জন্য প্রচুর পড়াশোনা করা লাগে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা এখন আর পড়াশোনা করি না। আমরা যে যেখানে আছি আমাদের সংশ্লিষ্ট বিষয়েও আমরা পড়তে চাই না, আমাদের এই মানসিকতাটাই আমাদের নাই। আমাদের নিয়ে, সাংবাদিকদের নিয়ে একটি নিউজ প্রকাশিত হলে, একটা লেখা প্রকাশিত হলে সেই লেখাটাও চোখ বুলানোর ধৈর্য আমাদের মধ্যে নাই। এখন অবস্থাটা এমন হয়েছে যে একটা আইন হবে, সেই আইনটার ব্যাপারে একটু খোঁজ খবর রাখবো, নিজের যে একটা কৌতূহল থেকেও তো একটা পড়াশোনা করা লাগে, জানার দরকার হতে পারে, সেটা নাই। মিয়া হোসেন নিশ্চয়ই এই কাগজটি আমি যতটুকু চোখ বুলিয়েছি খুবই পরিশ্রম শ্রমসাধ্য কাজ করেছেন এবং অনেকগুলো বিষয় তিনি তার মতো করে বিশ্লেষণ করেছেন, কিছু সুপারিশও দিয়েছেন। আসলে এটা অনেক লেটে আজকের এই আয়োজনটা আমি মনে করি। এর আগে যদিও একটি আলোচনার কথা বলেছেন, সেটির বিষয়বস্তু একটু ভিন্ন ছিল। আজকে সুনির্দিষ্টভাবে মিডিয়া গণমাধ্যম সংস্কার কমিশন নিয়ে সুপারিশ পর্যালোচনা ও করণীয় যে আয়োজনটি আজকে হয়েছে, এটা দেরিতে হলেও আমি মনে করি আজকে কিছু কথা এসছে এবং সেগুলোকে সামারাইজ করে নিশ্চয়ই এটি যথাযথ কর্তৃপক্ষের কাছে দিবে।
গণমাধ্যম গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ পর্যালোচনা কর্মসূচি উদ্বোধন করেছেন। জনগণের কাছে এনটিভিতে আব্দুল্লাহ বক্তব্য দিচ্ছেন।
প্রধানত কথা হচ্ছে মিডিয়া সংস্কার কমিশন আমাদের জন্য কি বার্তা বয়ে আনলো। এই কমিশন গঠন করেছেন একজন বিজ্ঞ সাংবাদিক, আমি বলবো কামাল ভাই আমার খুবই ঘনিষ্ঠ মানুষ, যদিও তিনি বিলাত প্রবাসী, কিন্তু তিনি রেগুলার গণমাধ্যমের সাথে যুক্ত আছেন এবং নিয়মিত লেখেন, খোঁজখবর রাখেন। ব্যক্তিগতভাবে আমার সাথে প্রায় নিয়মিতই তার সাথে ইন্টারেকশন হয়। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব কাকে দেওয়া হবে গণমাধ্যম কমিশনের, এটা নিয়েও সরকারকে বেশ খানিকটা মানে বেশ আমি বলবো যে অনেক সিদ্ধান্তহীনতার মধ্যে থাকতে হয়েছে এবং এটা যে কারণে এটা গঠন করতেও অন্য কমিশনের চাইতে একটু বেশি সময় লেগেছে। আমাদের সাংবাদিকরা কিন্তু আমাদের একটা মজ্জাগত একটা অভ্যাস হলো আমরা একে অপরের অন্যের ভালো দেখতে কিন্তু আমরা খুব কম পছন্দ করি। এই কমিশনের প্রধান কে হবেন এই নিয়ে অনেকগুলো নাম নিয়ে আলোচনা হয়েছে, শফিক ভাই আরো ভালো বলতে পারবেন। আমি জানি, যতটুকু খোঁজখবর জানি, অনেকগুলো নাম নিয়ে আলোচনা হয়েছে। নানান জনের একজনের নাম আলোচনা হলে আরেক পক্ষ তার ব্যাপারে আপত্তি করেছেন যে উনি তো এই সেই। এই জাতীয় বিষয়গুলো তখন নাহিদ সাহেবের সময়, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেব, জানি যে এই কমিশন গঠন করতে গিয়ে বেশ সময় লেগেছে এবং যে এই কমিশনের সদস্য মনোনয়ন ক্ষেত্রেও নানান বিষয় আছে, যে কথাটি এসছে যে ইউনিয়নের প্রতিনিধি না থাকা বা অন্যান্য বিষয়গুলো, এগুলো নিয়ে অনেক ধরনের মানে পর্দার অন্তরালে অনেক ধরনের সমস্যা সংকট সরকারকে মোকাবেলা করতে হয়েছে, কাছে থেকে দেখেছি। শেষ পর্যন্ত কমিশন প্রদানের প্রস্তাবেই কিন্তু সদস্যরা হয়েছেন। আমি এটা আজকে গোপন বিষয়টাই প্রকাশ করে দিচ্ছি, যেহেতু উনি কাজ করবেন তাকেই এখতিয়ার দেওয়া হয়েছে যে কাদেরকে নিয়ে করলে ভালো হয়, শেষ পর্যন্ত সেভাবেই হয়েছে। যাই হোক, এই কমিশন কাজ করলো, সেখানে আপনি শাহিন ভাইয়ের বক্তব্য শুনেছেন, সেখানে সাংবাদিক প্রতিনিধিকে ডাকা হয়েছে, তারা গিয়েছেন, তারা যে সেখানে গিয়েছেন তাদেরকে কমিটিতে রাখা হয়নি ঠিকই, কিন্তু তাদের পরামর্শ নেওয়ার জন্য ওখানে তাদেরকে ডাকার পরে বা আমন্ত্রণ জানানোর পরে তারা কি ভালো প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন সাংবাদিক সংগঠনের প্রতিনিধিরা? আমার জানা মতে কোনো প্রস্তুতি নিয়ে যান নাই। গেছেন, একটা দাওয়াত দিয়েছে, গেছি, কিছুক্ষণ আবার গেলাম, তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম, এই জাতীয় একটি পরিস্থিতি তৈরি হয়েছে। এই ধরনের একটি কমিশনের মতামত দেওয়ার জন্য যেরকম আগে ভাগে একটা প্রস্তুতি নিয়ে এটা হোমওয়ার্ক করে একটা প্রস্তাবনা হাতে নিয়ে যে যাওয়া, সেই জায়গাটাতেও কিন্তু আমাদের নেতৃবৃন্দ দায় এড়াতে পারবেন না। আমরা।